সবাই কেমন আছো? আসসালামু আলাইকুম সবাইকে। সবাই কি অবস্থা, কেমন আছো? সবাই একটু দ্রুত যুক্ত হয়ে যায়। আর ইমন ভাই, তুমি কেমন আছো? আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি কেমন আছেন? আসসালামু আলাইকুম। আমাদের বাসায় সকাল দিয়ে শব্দ আর শব্দ, এখনো সেই শব্দ। তোমার বাসায় সবাই কেমন আছে? এই তো আলহামদুলিল্লাহ ভালো। আপনার বাসায় সবাই কেমন আছে? আমি লাইভ চালু করলে আপনি তো তাড়াতাড়ি কই থেকে চলে আসেন। তুমি কি খাওয়া দাওয়া করেছো? হ্যাঁ, আমি সকালে খাওয়া দাওয়া করেছি। আপনি করছেন? আজকে আমি ফার্স্ট নাকি? হ্যাঁ, আমি মাত্র লাইভে আসছি। আমি মাত্র লাইভে আসছি। আমি মাত্র লাইভে আসছি। ওকে আপু, আমি আসতেছি লাইভে। আচ্ছা, তুমি লাইভ চালু করলে ওই যে আপনি আসেন যে সবসময়, এর জন্য যে লাইভে সবসময় আসে তার কাছে এই যায়। তো খাওয়া দাওয়া হয়েছে আপনার? অনেকে জানে না আমি এই টাইমে লাইভে আসবো, কারণ সকালে মানে বিল্ডিং এর কাজ করতেছিল না, অনেক শব্দ ছিল সকালে। তো এর জন্য এখন আসলাম, এখনো দেখি এই শব্দ, শব্দ ছাড়া কোনো কিছু নাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি। আমিন ভাই, কি অবস্থা, কেমন আছেন?
আসসালামু আলাইকুম ম্যাম। তাই নাকি? আমি আবার ম্যাম হয়ে গেলাম, যাক ভালো। আপনার নাম কি? আমার নাম নূরজাহান গো, তোমার নাম কি? আচ্ছা, নাস্তা করছেন নি আপু? হ্যাঁ নাস্তা করছি। কেমন আছেন ম্যাম? ভালা। আব্দুল ভাই আসসালামু আলাইকুম। আচ্ছা, সকালে না খাওয়া দাওয়া হয়েছে? হ্যাঁ সকালে খাওয়া দাওয়া হয়েছে। ম্যাম নাস্তা করেছেন? ইয়েস ইয়েস ইয়েস। আমার নাম সিনথিয়া। আচ্ছা সিনথিয়া বোন, কেমন আছো বোন? কোথা থেকে যুক্ত হয়েছো? আলহামদুলিল্লাহ আপু ভালোই আছি, কাজে আছি। তাই আমি জানি আপনি কাজে আছেন, তারপরেও ঢোকার সময় আপনাকে একটু নক দিয়ে ঢুকলাম। আমার ভাইকে জাগি দেখে কি আপনিও রাত জায়গা থাকবেন বলেন তো? উর্মি একটা লাথি দিমু কিন্তু, উর্মি কয়ে দিলাম। হাই হ্যালো, সবাই একটু লাইক করে দিবা, ঠিক আছে? যারা যারা যুক্ত হবা সবাই একটু স্ক্রিনে ডাবল টাচ করে দিবা। আলহামদুলিল্লাহ খুব ভালো আছি। আমি গোলাপগঞ্জ থেকে, গোপালগঞ্জ থেকে। ও আচ্ছা তাই, ধন্যবাদ বোন, অসংখ্য ধন্যবাদ সিনথিয়া, অসংখ্য ধন্যবাদ। তোমার তো ম্যাম সাহেবের মতো দেখা যায়। ওরে বাবা, তাই নাকি? আমি তো মানুষের বাসায় কাম করি, আমি নিজেই তো মানুষের বাসায় কাজ করি। আচ্ছা মোহাম্মদ ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন? আচ্ছা আপনি কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, আপনি কেমন আছেন? হ্যালো দিদি তুমি হ্যালো দিদি তুম কো ফলো। আচ্ছা ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ। যারা যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করছো অবশ্যই ভিডিওতে কমেন্ট করে যাবো, আমি সবাইকে ব্যাক দিয়ে দিব, ঠিক আছে? আপনি কোথা থেকে বলছেন? আমি ঢাকা যাত্রাবাড়ি কোনাপাড়া থেকে বলছি। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম। আচ্ছা লাইক ডান, ধন্যবাদ। আচ্ছা সবাই একটু লাইক ডান দাও তো, সব বন্ধুরা একটু এই যে স্ক্রিনে একটু ডাবল টাচ করে দাও। আপু আপনি কোথা থেকে? আমি ঢাকা যাত্রাবাড়ি কোনাপাড়া থেকে। সিনথিয়া বোন কেমন আছো? এই তো আলহামদুলিল্লাহ ভালো, জ্বরমর সব গেছে গা, ভালো হয়ে গেছে। আমাদের উর্মি আমাকে ম্যাম ম্যাম বলতাছে, বুঝলাম না কারণ কি? আপনার ছেলে মেয়ে কয়জন? আমার ছেলে মেয়ে, আমার অনেক ছেলে মেয়ে। আমার নাম হলো নূরজাহান আক্তার শোভা। आपका नाम क्या है? मेरा नाम है নূরজাহান। তাই মাশাআল্লাহ। আচ্ছা আপু লাইক দেন। তুমি হাসি খুশি থাকলে আমার ভালো লাগে বোন। তাই ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ। আমি তো হাসি খুশি থাকতেই চাই। হাসি খুশি যদি মানুষ না থাকতে দেয় তাহলে কি হবে?
ও, আপনার ছেলে মেয়ে কয়জন? আমার ছেলে মেয়ে মিলে 5-6 জন আছে, 6 জন, ঠিক আছে। আরেকজন হবে, দোয়া করবেন মোহাম্মদ ভাই, ঠিক আছে। উর্মি কই? আচ্ছা উর্মি আপা, উর্মি আপা কাহা হো তুম? আজকে আমি ছোট কাজকে আমি ছোট মনে করি না, মানুষে থাকলে অবশ্যই কাজ। আচ্ছা কবির, ঠিক আছে। আর সেটাই তো কথা। আচ্ছা দাদা কি করে? দাদা ঘোড়ার ঘাস কাটে। मैं पाकिस्तान से हूँ। ओ, मैं बांग्लादेश से, मैं बांग्लादेश से हूँ। आप कैसे हो आपू? खाना खाए हो? আম পাতা জোড়া জোড়া, সবাই সবাই লাইক করো উড়া দুরা। তাই আমিন ভাই কেমন আছেন? সবাই कैसे हो? खाना खाए हो? क्या खाए हो? আপনি তো বললেন না, কইলাম দাদা কি করে, সেটা তো উত্তর দিবেন। আচ্ছা মোহাম্মদ ভাই, আপনি দাদাকে নিয়ে পড়ে আছেন কেন? আপনার দাদা হয়তো যে কোনো একটা কাজ করে। তোমার আমার খুব ভালো লাগে, তাই নাকি? ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ, ভালো লাগে। কি রে? আচ্ছা হাই হ্যালো। আচ্ছা আমি একজন একটু শেয়ার দিই। হুম। आप कैसे हो? मैं ठीक हूँ, मैं बहुत अच्छी हूँ। আমি হিন্দি পারি না। আচ্ছা হাই হ্যালো আসসালামু আলাইকুম। मैं बंगाली हूँ, বাঙালি, পিওর বাঙালি। হাই নূরজাহান বোন, হ্যালো বিলকিস আপু, আসসালামু আলাইকুম। সবাইকে আসসালামু আলাইকুম। আচ্ছা আপু আপনি খেয়েছেন? হ্যাঁ সিনথিয়া বোন আমি খেয়েছি, তুমি খেয়েছো? বিলকিস আপু কেমন আছো? আচ্ছা বিলকিস বোন তুমি কেমন আছো? কি রান্না করেছো আজকে সেটা বলো। আমিন ভাই ধন্যবাদ। হ্যাঁ मैं हूँ বাঙালি। আচ্ছা मैं हूँ বাঙালি, সব বাঙালি है, मेरा बहन सब বাঙালি है।